বন্ধুরা, হিন্দু ধর্মের শেষকৃত্য সম্পর্কিত অনেক বিশ্বাস রয়েছে যেগুলি সম্পর্কে বেশিরভাগ মানুষ জানেন না, এবং তার মধ্যে একটি হলো যে যখনই কেউ মারা যায় পরিবারের মহিলাদের শেষকৃত্যের জন্য শ্মশানে যাওয়া উচিত নয়। হিন্দু শাস্ত্রে মহিলাদের শ্মশানে যেতে নিষেধ করা হয়েছে এবং কেন মহিলাদের শ্মশানে যাওয়া উচিত নয় তাও ব্যাখ্যা করা হয়েছে। আজকের ভিডিওটিতে আমরা আপনাকে বলতে যাচ্ছি কেন নারীদের শ্মশানে যেতে নিষেধ করা হয়েছে, যা garur puran এ বর্ণিত আছে। তবে আজ অনেক জায়গায় মহিলারা শেষকৃত্যের সময় শ্মশানে যেতে শুরু করেছেন। এমতাবস্থায় প্রতিটি হিন্দুর জানা প্রয়োজন কেন এটাকে নিষিদ্ধ বলে মনে করা হয় এবং এর পেছনে কারণ কি। তাই আর দেরি না করে এখনই চলুন, আসুন আজকের এই বিশেষ ভিডিওটিতে এই কারণগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। তার আগে যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। garur puran এ বর্ণিত কাহিনী অনুসারে পুরুষদের তুলনায় মহিলাদের দুর্বল হৃদয় থাকে এবং এটি বিশ্বাস করা হয় যে যদি মৃতদেহ পোড়ানোর সময় কেউ কান্না করে তবে মৃতের আত্মা শান্তি পায় না। আর মহিলারা যখন কান্না করে তখন তাকে থামানো অসম্ভব বলে মনে হয়। তাই মহিলাদের শ্মশানে নিয়ে যাওয়া নিষেধ করা হয়। শ্মশানে আরও কিছু জিনিস আছে যা নারী ও শিশুদের দেখার উপযুক্ত নয়, যেমন মৃত ব্যক্তিকে পোড়ানোর সময় মাথার খুলিতে লাঠি দিয়ে আঘাত করা হয়, যা একটি ঐতিহ্য। কিন্তু নারী ও শিশুদের এসব দৃশ্য দেখা কঠিন। এটি শিশুর মানসিক স্তরকেও প্রভাবিত করতে পারে। আর অনেক সময় মৃতদেহ জ্বলতে গিয়ে বিভিন্ন ধরনের সাউন্ড হয়ে থাকে, যা নারী ও শিশুদের ভয়ের কারণ হয়ে দাঁড়াতে পারে। এ কারণে তাদের এই প্রক্রিয়া থেকে দূরে রাখাই সঙ্গত বলে বিবেচিত হয়েছে। প্রতিটি ধর্মের নিজস্ব সংস্কৃতি এবং বিশ্বাস রয়েছে। একইভাবে আমাদের হিন্দু ধর্মেও নারীদের শ্মশানে না যাওয়ার বিষয়ে আরও কিছু অনুরূপ বিশ্বাস প্রচলিত আছে, যার সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। garur puran এ উল্লেখিত বিশ্বাসগুলির মধ্যে একটি হল, মৃতদেহটি নিয়ে যাওয়ার পরে বাড়িটিকে ধর্মীয়ভাবে পবিত্র করা খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য কাউকে বাড়িতে থাকা এবং সম্পূর্ণ আচারের সাথে এই কাজটি করা বাধ্যতামূলক। নারীরা এই দায়িত্ব ভালোভাবে পালন করতে পারে। এই কথা মাথায় রেখেই শ্মশানে গিয়ে মৃতদেহ পোড়ানোর দায়িত্ব দেওয়া হয়েছে পুরুষদের ওপর, আর দায়িত্বের দ্বিতীয় দিকটি পূরণের দায়িত্ব নারীর ওপর অর্পণ করা হয়েছে। মহিলারা পুরুষদের ঘরে আসার পর তাদের স্নান করানো ও পবিত্র করার দায়িত্ব পালন করেন। এর পেছনে আরেকটি কারণ হলো, মৃতদেহ পোড়ানো হলে পরিবেশে জীবাণু ছড়িয়ে পড়ে, যা শরীরের নরম অংশে লেগে থাকে এবং রোগ সৃষ্টি করতে পারে। তাই ঘরে ঢোকার আগে তাদের শরীরে আটকে থাকা অভিশাপ ও নেতিবাচক শক্তিকে ঘরের বাইরে বের করে দিতে হয়। শুদ্ধিকরণের পরই তাদের ঘরে প্রবেশ করতে দেওয়া হয়। যদি এটি না করা হয় তবে এটি অশুভ বলে মনে করা হয় এবং ঘরে নেতিবাচক শক্তির প্রবেশ ঘটতে পারে। আসুন হিন্দু ধর্মের ওপর ভিত্তি করে এরকম আরও কিছু ধর্মীয় গ্রন্থ এবং কারণ সম্পর্কে জানি, যা আপনার জন্য জানা গুরুত্বপূর্ণ। আপনি যদি ভূত প্রেতে বিশ্বাস করে থাকেন তাহলে এই কারণটা ভালো করেই বুঝবেন।
কথিত আছে যে শ্মশানে অশুভ আত্মারা বাস করে, যারা পুরুষদের তুলনায় মহিলাদের প্রতি বেশি আকৃষ্ট হয় এবং বিশেষ করে কুমারী মহিলাদের পছন্দ করে। এটা বিশ্বাস করা হয় যে ভূতেরা কুমারী মহিলাদের ওপর বেশি প্রভাব ফেলে এবং তাদের নিয়ন্ত্রণে আনে এবং তাদের শরীরে প্রবেশ করে। ভূতের এই ভয়ঙ্কর প্রভাব থেকে নিজেদের রক্ষা করতে নারীরা শ্মশানে যেতে ভয় পায়। হিন্দু ধর্মের সংস্কৃতি অনুসারে এটিও বলা হয় যে পরিবারের যে সদস্য শ্মশানে যান এবং অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নেন তার জন্য মাথা ন্যাড়া করা বাধ্যতামূলক হয়ে যায়। নারী হোক বা পুরুষ, এই ঐতিহ্য অনুসরণ করা তার জন্য গুরুত্বপূর্ণ। এই ঐতিহ্যকে মাথায় রেখে মহিলাদের শ্মশানে যেতে দেওয়া হয় না, কারণ কোনো মহিলার পক্ষে সম্পূর্ণভাবে চুল কামানো সম্ভব নয়। পুরুষদের জন্য মাথা ন্যাড়া করা সমস্যা নয়, তবে মহিলাদের জন্য তা করা হিন্দু ধর্মের বিরুদ্ধে। এটা সবাইকে যে মানতে হবে এমনটা নয়, এটা নির্ভর করে জনগণের মনোভাবের ওপর, তারা কোন বিশ্বাস ঐতিহ্য অনুসরণ করতে চায়। কারণ আজকাল অনেক মহিলা এই ঐতিহ্যগুলোকে উপেক্ষা করে এবং অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দেয়, কিন্তু মুন্ডনের ঐতিহ্য অনুসরণ করে না। আপনারা নিশ্চয় বহুবার শুনেছেন যে আমাদের সংস্কৃতি আমাদের পরিচয়, সেই সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়া এবং বজায় রাখা আমাদের দায়িত্ব হয়ে দাঁড়ায়। সংস্কৃতি ও ঐতিহ্য মেনে চলা প্রত্যেকের নিজের ইচ্ছার উপর নির্ভর করলেও অনেকে একে কুসংস্কার মনে করে উপেক্ষা করে। এমন নয় যে ধর্মে বর্ণিত বিশ্বাস বা ঐতিহ্যের কোনো ভিত্তি নেই, প্রত্যেকের নিজস্ব কারণ, গুরুত্ব এবং সংখ্যা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।